বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। যদিও বা ভালো ছিলাম না, অনেক দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না, তো এখন মোটামুটি ভালো আছি। তো একটা ভিডিও নিয়ে এসেছি, দেখতেই পারছো কি ভিডিও, মোমো রেসিপি। তো মোমো রেসিপিটা বেশ কিছুদিন হয়েছে বানিয়ে রেখেছিলাম, তো তোমাদেরকে শেয়ার করতে পারিনি, শরীরটা অসুস্থ ছিল জন্য। তো আজকে তোমাদেরকে মোমো রেসিপিটা শেয়ার করছি। বাড়িতে তো বানানো হয় না, বাজার থেকে কিনে খাওয়া হয়। তো বাড়িতে বানিয়ে খেলে পরিষ্কার পরিচ্ছন্নতা, খেতেও টেস্ট হয়, খুব ভালোই লাগে। তো আজকে সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করছি, তো দেখতে থাকো কি করে বানিয়েছি। এই দেখো, ফার্স্টে আমি একটা গামলার মধ্যে দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি 2 থেকে 3 বাটি ময়দা নিয়ে নিয়েছি গামলিটার মধ্যে। আর এখানে লবণ অ্যাড করে দিলাম পরিমাণ মতন, আর দিয়ে দেবো সাদা তেল। এখানে যে কি বলবো, ওই ভিডিওটার ভয়েসটা দিতে যে আমার কতটা কষ্ট হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি। মানে এতটাই শরীরটা আমার মানে খারাপ লাগছে, হঠাৎ করে আবার মানে শরীরটা অসুস্থ হয়ে গেল, কি করব বুঝতে পারছি না। ভিডিওটা ছাড়তেও ইচ্ছা করছে, এদিকে ভয়েসটাও দিতে পারছি না ঠিকঠাক করে, তোমরা একটু বুঝে নিও প্লিজ। আর এই দেখো, এখানে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিলাম ময়দার সঙ্গে তেলটা লবণটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দিয়ে মেখে একটা ডো মতো তৈরি করে নেব আমি। তো একটা ডো মতো তৈরি করে নেবো, মেখে নিই তাহলে ময়দাটাকে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো একটা ডো মতো তৈরি করে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু ডো করা হয়ে গেছে একটা। এবার আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো ঢাকা দেওয়া হয়ে গেলে। এবার আমি এপাশে চলে এলাম, মাংস যে রাখা রয়েছে মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে একটা মিক্সিতে করে ভালো করে একটা মানে গ্রেভি টাইপের মানে বেশ সুন্দর করে পিষে নিয়েছি, মিক্সিতে পিষে নিয়েছি। এবার কি কি দেবো এর মধ্যে মশলা, এখানে দেখো কালো মির্চির গুঁড়া আছে, কাঁচা লঙ্কা আছে, আদা রসুনের পেস্ট আছে আর কাঁচা পেঁয়াজ আছে। আর এপাশে এই যে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি ফার্স্টেই।
একদমই অসুস্থ হয়ে গেলাম আজকে ভয়েস লাগাতে, আমি বলতেই পারছি না কি বলবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি এখানে। এবার মানে আদা রসুন যা কিছু মশলা আছে বেশ ওগুলো আমি দিয়ে দেবো একে একে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই। তো দেখো এখানে কিন্তু পেঁয়াজ কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি কি করব, এটার মধ্যে দিয়ে দেবো লবণ, কিছু পরিমাণে লবণ অ্যাড করে দেবো। তো দেখো এখানে কিছু পরিমাণে লবণ অ্যাড করে আমি দিয়েছি। এবার যে রাখা ছিল ওখানে আদা রসুনের যে পেস্ট করা ছিল ওইটাকে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। বেশ সুন্দর করে একটু ভেজে নেবো এটাও, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো দেখো এবার মাংসটা যে রাখা ছিল মাংসটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। মাংসটা এবার বেশ সুন্দর করে একটু বেশি ভাজতে হবে না, এটার সঙ্গে মিলিয়ে মানে কিছুটা সময় হালকা ফুলকা করে একটু নেড়ে চেড়ে দিলেই হবে। খুব একটা বেশি এটাকে এখানে মাংসটাকে ভাজা যাবে না, বেশি ভাজলে কি হবে এটা শক্ত মতন হয়ে যাবে। শক্ত হলে আমি যখন মোমোটা তৈরি করব তখন ওটা বানাতে পুরটা ওর মধ্যে মানে ময়দাটার মধ্যে দিতে তখন অসুবিধা হবে, যার জন্য বেশি শক্ত করা যাবে না পুরটাকে। চিকেনের পুরটা রাখতে হবে একটু নরম নরম টাইপের, ওর জন্য বেশি এখানে মানে ভাজতে হবে না, অল্প ভাজলেই হবে। তো দেখতেই পারছো আমি কিন্তু অল্পই ভেজে নেবো, বেশি একটা ভাজবো না। ঠিকঠাক করে বলতে পারছি না কথা বন্ধুরা, একটু বুঝে নিও, কিছু করার নেই। ভিডিওটা আমি একদম ভয়েস দিতে মানে এতটাই আমি মানে হিমশিম খেয়ে যাচ্ছি ভয়েস লাগাতে, কি বলবো। এই দেখো এখানে কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি একটা প্লেটে। আর এই যে রাখা ছিল, ডেকে রেখেছিলাম যে ডোটা তৈরি করেছিলাম, এই যে সেই ডোটা একটু একটু ভালো করে মেখে নিই, বেশ মোলাম হয়ে গেছে। ময়দাটাকে একটু সুন্দর করে মেখে একটা একটা করে লেচি কেটে নিচ্ছি আমি ছোটো ছোটো করে। যদি এখানে বড় বড় করে করেছি আমি লেচিটা, তোমরা চাইলে একটু ছোটো ছোটো বানাবে লেচিগুলো। লেচিগুলো ছোটো হলে কি হয়, মোমোটা ভালো হয়, খেতেও টেস্ট হয় বেশি, মানে বেশি টেস্ট হয়। তো আমি এখানে একটু রাত হয়ে গেছে তো একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মানে একটু বড় বড় করে লেচিগুলো কেটে নিলাম।
এখানে একটা লেচির মধ্যে দুটো করে মোমো হবে, সেইভাবে করলে সবথেকে বেশি ভালো হবে। এখানে আমার কিন্তু লেচিগুলো কাটা একটু বড় বড় হয়ে গেছে সাইজে। তো চলো লেচিগুলো হয়ে গেল কাটা। এবার আমি কি করব, ভালো করে বেলে নেবো, একটা একটা করে বেলে বেলে চিকেনের পুরটা দিয়ে মোমোগুলো তৈরি করে নেব। তো চলো বেলতে থাকি এবার একটা একটা করে। দেখতেই পারছো কতটা মোটা হয়ে গেছে। আমি তো এটাই বেশি মোটা হয়ে গেছে, তবে আমিও এখান থেকে দুটো করেই বানিয়ে নেব। ওখান থেকে মানে লেচিগুলো ছোটো ছোটো করে দুটো করে বানাবো একটার মধ্যে থেকেই, তা নাহলে ভালো হবে না। তো চলো ফার্স্ট মোমোটা বানাচ্ছি, একটু দেখো কেমন হয়েছে, কী করে বানাচ্ছি। দোকানেও কিন্তু এরকম করেও পাওয়া যায়, এরকম করেও ওরা বানায়, আমি দেখেছি। তো বাড়িগুলো খেতে যে এত ভালো লেগেছে কি বলবো। আমার ছেলে মেয়েতে বলছে দোকান থেকে আর একদিনও আনবো না, বাড়িতেই বানিয়ে দেবে। কিন্তু বাড়িতে বানাতে গেলে কী হয় বলো তো বন্ধুরা, অনেকটা খাটনি করতে হয়, মানে ঝামেলা ঝামেলা হলেও নিজেরা বাড়িতে বানিয়ে খেলে একটা শান্তি আলাদা, টেস্টই আলাদা। তো এইভাবে আমি প্রত্যেকটা মোমোকে এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছো কি করে। এপাশে আমি ফার্স্টে একটা বেলেছিলাম, তাও আমার মা মানে এসে গেল। তো মা বলছে যে আমি বেলে দিই, তো ঠিক আছে চলো বেলে দাও। তো মা বেলে বেলে দিচ্ছে আর আমি মোমোগুলো তৈরি করে নিচ্ছি, একটু তাড়াতাড়িও হয়ে যাবে। কোনোদিন এইভাবে বানাইনি, এই ডিজাইনটা আমি নতুন ফার্স্ট নিজের মন থেকেই মানে বানিয়ে নিলাম। দেখো পুরো মোমো কিন্তু আমার এখানে বানানো রেডি হয়ে গেছে। দেখতেই পারছো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, খেতেও নিশ্চয়ই ভালো হয়েছে। আমি তো খেয়েছি, আমার ছেলে মেয়ে খেয়েছে, খুব ভালো বলেছে, খুবই ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে। তো চলো এখন সিদ্ধ করে নেওয়া যাক। এই যে একটা তপেলি বসিয়ে দিয়েছি, কিছু পরিমাণে জল দিয়ে দিয়েছি তপেলির মধ্যে, আর উপরে দিয়ে দিচ্ছি একটা ঝাঁঝরি মতন একটা গামলি। সিদ্ধ করব কিসে করে, তো আমি ভাবলাম এটাতে করেই সিদ্ধ করে নিই, এটাতে সিদ্ধ হয়ে যাবে। তো এটার মধ্যে একটু তেল লাগিয়ে দিয়েছি যাতে লেগে না যায়। তারপরে আস্তে আস্তে একে একে মোমোগুলো সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে আমি যতগুলো মোমো বানিয়েছি আমি দুবার এভাবে সিদ্ধ করে নেব। একবারে দিলে পরে সিদ্ধ হবে না অতগুলো মোমো, তার জন্য আমি দুবার এইভাবে সিদ্ধ করে নেব, তাহলে হয়ে যাবে। তো একবারে এতটা মোমো আমার এখানে দেওয়া হয়েছে। এবার আমি এটাকে কিছু সময়ের জন্য ঢেকে দেবো, 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দেবো। এই দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার বাকিগুলো ওপাশে রেডি করে রেখে দিয়েছি, ওগুলো এরপরে সিদ্ধ করা হবে। তো চলে এলাম আমি 15 মিনিট বাদে। দেখো ভাপ উঠে গেছে, মোমোগুলো কিন্তু হয়ে গেছে। মোমোর গাটা কিন্তু একদম তেল তেল করছে, মানে স্লিপ করছে। তো এখন উঠানো যাবে কি করে, এখন তো গরম। তো আমি একটা উপায় বের করেছি কি, এটার উপর দিয়ে জল ঢেলে দেবো, ঠান্ডা জল। তো ঠান্ডা জল দিয়ে দিয়ে আমি একটা খুন্তির সাহায্যে নামিয়ে নেব মোমোগুলোকে। যেহেতু নিচে তেল দেওয়া ছিল তো সেহেতু লাগবে না নিচে, বেশ সুন্দর করে উঠে আসবে মোমোগুলো। তো একে একে সব মোমো কিন্তু এইভাবেই নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমি কিন্তু সবকটা মোমো নামিয়ে নিয়েছি, একটা মোমো কিন্তু ভাঙেনি, কিছু হয়নি, একদম সুন্দর হয়েছে মোমোগুলো। এবার দ্বিতীয়বারে যে মোমো কটা রাখা ছিল সেগুলো আমি এটার মধ্যে ওই একইভাবে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা মোমোর ভিডিওটা কেমন হয়েছে, রেসিপিটা মানে দেখে বলবে কেমন হয়েছে। খেতে তো আমাদেরকে খুবই ভালো লেগেছে, তোমরাও চাইলে এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকে তো শরীরটা খুব একটা বেশি ভালো না, ভালো করে ভয়েসটাও দিতে পারলাম না, ঠিকঠাক করে বলতেও পারিনি ততক্ষণে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য।